Hello viewers, welcome back to my channel Habijabi Ideas. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কুশিকাটার এই সুন্দর টিউলিপটি টিউটোরিয়াল আজকে আমি আপনাদের করে দেখাবো। এটা আমি বানিয়েছি একটা পর্দা বান্ধনী, তো দুটো কালার করেছি। আশা করছি টিউটোরিয়ালটি আপনাদের সবার ভালো লাগবে। যদি কোনো ধরনের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সমস্যার সমাধান করে দিব। তো শুরু করা যাক। এখানে সুতা ব্যবহার করেছি উল, আর হুক ব্যবহার করেছি টু পয়েন্ট ফাইভ এমএম। প্রথমেই সবুজ সুতার কাজ করে নিব, একটা চেন করে নিচ্ছি। প্রথম চেনের মধ্যে একটা ট্রিপল ক্রোশেট করে নিব, একটা চেন, আবার একটা ট্রিপল ক্রোশেট, আবার একটা চেন, আবার একটা ট্রিপল ক্রোশেট, আবার একটা চেন, একটা ট্রিপল ক্রোশেট, চারটা চেন করে মুখ আটকিয়ে দিব। তো আমার কিন্তু কড়ি করার জন্য, ফুলের যে কড়ি হবে ওই কড়ি করার জন্য এটা রেডি। এখন আমি এখানে চৌত্রিশটা চেন করে নিচ্ছি। তৃতীয় চেনের মধ্যে আমি দুইটা ডাবল কুশি, ট্রিপল কুশি করে নিচ্ছি, তিনটা চেন করে নিলাম। এখন এই যে এখানে স্লিপ স্টিচ, দেন আবার একটা ট্রিপল কুশি করে নিব, আবার দুইটা ডাবল কুশি, তিনটা চেন করে মুখ আটকিয়ে দিব। হলো একটা পাতা। এখন আমি চল্লিশটা চেন করে নিচ্ছি, দুইটা ডাবল কুশি করে নিলাম। এখন আবার দুইটা ট্রিপল কুশি, তিনটা চেন, মুখ আটকিয়ে দিব, আর একটা ট্রিপল কুশি, আবার দুইটা ডাবল কুশি, তিনটা চেন। তো এই দ্বিতীয়টার মতো আমি এই পাতাটাও করে নিলাম। আবার চৌত্রিশটা চেন করে নিচ্ছি।
এখন আমি প্রথমে যেই কড়ির জন্য করেছিলাম সেমভাবে আমি আবার করে নেব। ট্রিপল কুশি, আবার একটা চেন, ট্রিপল কুশি, চেন করে আমি সুতা কেটে দিলাম। এই যে এখানে আমি মাঝখানে যে পাতা করছিলাম এই দুই পাতার এখান থেকে কিন্তু আবার দুইটা ডাল যেয়ে কড়ি হবে। সুতাটা গিট দিয়ে নিলাম। এখানে আমি বিশটা চেন করে একটা কড়ির অংশ করে নিব। কুশি, চেন, একটা ট্রিপল কুশি, এভাবে মাঝখানে চারটা ট্রিপল কুশি করে নিচ্ছি। চেন করে মুখ লাগিয়ে দিলাম। তো আর একটা কড়ির অংশ হয়ে গেল। কেটে নিয়েছি। এখন সেমভাবে অন্য পাতার ওখান থেকে সুতা জয়েন্ট করে নিয়ে আমি আর একটা এভাবে কড়ির অংশ করে নিব।
এখন এই বড়টার মাঝ বরাবর আর একটা সুতা জয়েন করে নিচ্ছি আর একটা কড়ির অংশ করার জন্য। এইটা একটু লম্বা করতে হবে বাকি চারটা থেকে, তো আমি একটু লম্বা করে চেন করে নিচ্ছি। সেমভাবে কড়ির জন্য কিন্তু আমি ত্রিপল কুশি দিয়ে কড়ি বানিয়ে নিব আগেরগুলোর মতোই। আমি গোলাপি সুতা নিয়ে নিলাম। কড়ির এই অংশগুলোতে প্রতিটাই এই পাঁচটার মাথায় পাঁচটা ফুল করব, তো আমি একটা করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পাপ স্টিচ করব, দেখেন ভালোভাবে, দুইটা, তিনটা, চারটা। তো চারটা করে একবারে আমি সুতার মধ্যে থেকে বের করে নিলাম, দিয়ে মুখ আটকিয়ে দিলাম চেন করে, আর একটা চেন করে নিব এক্সট্রা। এই যে এটাকে এভাবে ঘুরিয়ে এই যে পরের যে চেনের স্পেস এখানে আর একটা পাপ স্টিচ করে নিব।
আবার একটা চেন, পরের ঘরে আবার আর একটা পাপ স্টিচ। এভাবে বাকি ঘরগুলোতেও পাপ স্টিচ করে নিচ্ছি। টোটাল পাঁচটা ঘরে পাঁচটা পাফ স্টিচ করে নিয়েছি। এখন উপরে উপরের অংশটুকু করে নিব। একটা ডাবল কুশি করে নিলাম, তিনটা চেন, এখানে স্লিপ স্টিচ, পাফ স্টিচের মাথায় একটা ডাবল কুশি, তিনটা চেন করে মুখ আটকিয়ে দিব। চেনের স্পেসের মধ্যে একটা ডাবল কুশি। সেমভাবে কিন্তু আমি করতে থাকবো, টোটাল দশটা হবে এভাবে।
এই তো পুরো ফুলটা কমপ্লিট করে নিয়েছি। সেমভাবে কিন্তু বাকি চারটা কড়িতেও এভাবে ফুল করে নিতে হবে। এখন বাকি চারটা ফুলও আমি সেমভাবে করে নিচ্ছি। এই তো দেখেন আমি টোটাল পাঁচটা ফুলই করে নিয়েছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি খুব সহজ করে দেখানোর চেষ্টা করেছি টিউটোরিয়ালটি। যদি টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশেই থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও টিউটোরিয়াল সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী টিউটোরিয়ালের জন্য অপেক্ষায় থাকবেন। খুব দ্রুতই নতুন আরও টিউটোরিয়াল নিয়ে চলে আসব।